নমস্কার বন্ধুরা, Mukta's world-এর আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আগের দিন বন্দে ভারত ট্রেনের এক্সপিরিয়েন্স শেয়ার করে ব্লগটা ঠিক এখানেই শেষ করেছিলাম, আর আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। এখন যাচ্ছি জলপাইগুড়ি থেকে কালিম্পংয়ের একটি ছোট্ট গ্রাম ইচ্ছেগাঁওতে। আর পথে যেতে যেতে যে ভিউ পয়েন্টগুলো পড়বে সেগুলো আমি দেখার সাথে সাথে তোমাদের সাথেও পুরোটা শেয়ার করব। তো পুরো ব্লগটা দেখতে থাকো স্কিপ না করে, এবং ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। নিউ জলপাইগুড়ি থেকে ট্রেন থেকে নেমে আমাদের কালিম্পং যেতে যেতে বিকেল হয়ে গিয়েছিল। দেখো সন্ধে প্রায় নেমে এসেছে, পাহাড়ি এলাকা, তাই খুব একটা সময় ভিউ পয়েন্টে আমরা নষ্ট করিনি। যা যা দেখা ঝটপট দেখে নিয়ে রওনা দিয়েছিলাম ইচ্ছেগাঁওয়ের উদ্দেশ্যে। পথে যেতে যেতে প্রথমেই যে ভিউ পয়েন্ট আমাদের চোখে পড়েছিল বা আমাদের দাঁড় করানো হয়েছিল ট্যুর অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে, সেটা হচ্ছে এই ত্রিমূর্তি বুদ্ধ পার্ক। একদম রাস্তার ওপারেই দুদিকে তিনটে বুদ্ধ মূর্তি একদম সুন্দরভাবে সাজানো রয়েছে। দেখলে বেশ ভালোই লাগে, বুদ্ধ মূর্তিগুলো খুব সুন্দর। কিছু সময় এখানে অতিবাহিত করে একটু সেলফি আর ফটোশ্যুট করেই আমাদের পরবর্তী ডেস্টিনেশন ছিল ডেলো পার্ক। ডেলো পার্কের প্রাকৃতিক দৃশ্য সত্যিই মনোরম। এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য হয়তো এই পার্কে না আসলে কালিম্পং শহরকে উপভোগ করা সম্ভব হতো না। কালিম্পং গেলে আমি আমার বন্ধুদের বলবো অবশ্যই ডেলো পার্কে একবার ভিজিট করার জন্য। আর এই ডেলো পার্কের সবচেয়ে বিশেষ আকর্ষণ হচ্ছে পার্কের ভিউ পয়েন্ট থেকে কালিম্পং শহরটাকে পুরো দেখা আর এরকম পাহাড়ি ফুলের সুন্দর দৃশ্য চোখের নিয়ে আসা। তো হাতে হাতে দেখো চলে যাচ্ছি একদম ভিউ পয়েন্টে। দেখো এই যে এটা হচ্ছে ভিউ পয়েন্ট, আর ভিউ পয়েন্ট থেকে দৃশ্য দেখতে পেরেছো? আমি তো দেখে মানে প্রথমেই আমার ভিউ পয়েন্টে এসে পাহাড় দেখা। আর তোমাদের বলে রাখি, এটা আমার প্রথম পাহাড় ভ্রমণ, তাও আবার পাহাড়ের রানী দার্জিলিং শহর কালিম্পং কার্শিয়াং। তো দেখে কি বলবো, উপর থেকে তিস্তা নদী বয়ে চলেছে আর চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়। এই দৃশ্য সত্যি চোখে না দেখলে অনুভব করা সম্ভব নয়।
ইয়েলো পার্ক থেকে কালিম্পংয়ের ভিউটা জাস্ট অসাধারণ, কিছুই নেই, সাধারণের মধ্যে অসাধারণ। আমাদের পৌঁছতে পৌঁছতে যেহেতু একটু লেট হয়ে গেছে, খুব বেশি টাইম এখানে দিতে পারলাম না। বেশ ঠান্ডা, হালকা হালকা আমেজ, সাথে এরকম ভিউ, দারুণ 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 দারুণ। আঙুল দিও না, ওখান থেকে চলো কালিম্পং এটা নেব। বাবান, এই সুন্দর সুন্দর ফুলগুলো দেখে আমি তো মানে আর থেমে থাকতে পারছিলাম না। ছেলেকে বললাম যে একটা সুন্দর করে ভিডিও রেখে দাও, সেটা থেকে যাক আমার মোবাইলে, আর আমার বন্ধুদের সাথে শেয়ার করার জন্য তো অবশ্যই। এই ফুলগুলো মানে এত সুন্দর, মানে কি বলবো, মানে চোখে প্রশান্তি হয় এই ফুলগুলোর দিকে তাকিয়ে থাকলে। আর এত সুন্দর করে পার্কটা সাজানো, মনে হয় যেন খুব যত্ন সহকারে সাজিয়েছে যেই সাজিয়েছে, আর তার সাথে এই প্রাকৃতিক দৃশ্য। তো দেখো আমরা আমাদের হোমস্টেতে চলে এসেছি। দারুণ, এতক্ষণে ক্লান্তিটা মনে হলো পুষিয়ে যাবে। অনেকটা উঁচুতে। দারুণ। সকালবেলা যখন ভিউটা দেখাবো বুঝতে পারবে যে কতটা টপে এসেছি আমরা। ওই দেখো, হ্যাঁ, বাপরে বাপ,
ঢুকবো? হ্যাঁ,
সকালবেলা তো এখান থেকে বেরোতেই ইচ্ছে করবে না। কি গো, সকালবেলা তো এখান থেকে বেরোতেই ইচ্ছে করবে না। হাঁপিয়ে গেছো?
মানে এতটা সিঁড়ি।
এই আমাদের রুম।
বিকালে স্ন্যাক্স কি কি
সর দেখি মিটে বাথরুমটা খোল, সরো তুমি সরো।
না দিকে আছে।
দেখো একদম ঝাঁ চকচকে হোমস্টে। আমি সব ডিটেলস দিয়ে দেব, ফোন নাম্বারও দিয়ে দেবো, তোমরা চাইলে আসতে পারো অবশ্যই। এসে একদম মন পুষিয়ে যাবে। বাথরুমটা দেখেছো? বাড়ির বাথরুমের থেকেও ঝকঝকে পরিষ্কার। আর এই হচ্ছে রুম। ওয়াও, এটা দারুণ ব্যাপার,
বাট এই ভিউ পাওয়ার জন্য প্রায় মনে হয় একশোর উপরে সিঁড়ি উঠেছি।
আমাদের ভিউ হয়ে যাচ্ছিল।
আমার একজন অক্সিজেনের ভিউ হয়ে গেছে।
এই দেখো এখান থেকে সকালবেলা যা অবস্থা হবে।
মা, এই রুমটা আমাদের
না না
না
রাত্রিবেলা খাওয়ার জন্য আমাদের। আর এদিকে আর
শোনো, দেখো কি সুন্দর গাছ দিয়ে ঢাকা সাজানো। এটা হচ্ছে ডাইনিং প্লেস, মানে এখানটা খাওয়া দাওয়া। দেখেছো? আমার তো খুব আমার খুব পছন্দ হয়েছে।
এটা ওপেন ব্যালকনি,
কি এটা?
এখান থেকে
আচ্ছা এক মিনিট,
ও যা,
এখান থেকে একটা ওপেন, যাস না চলে বলো।
না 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 না, উপরে যাওয়ার সিঁড়ি আছে?
হ্যাঁ ছাদ আছে,
হ্যাঁ
সাতটায় চলো, আসো।
এখন যাবে না, এখন কিছু দেখতে পাবে না।
না না আসো তুমি।
শোনা আমার দরজা খোলা, আমার ব্যাগপত্র সব।
না না, মজাদার জিনিস আছে।
মা, এখানে টুপকে ঢোকা যাবে।
এই হচ্ছে,
সরো এটা।
এই আমি এখন যাবো না, বাবাকে বলে দে।
আরে তুমি আসো তো।
ওটা একটা লন, ওখানে খাওয়া দাওয়া আড্ডা। আর এই হচ্ছে দেখো রাতে জোনাকি মনে হচ্ছে পাহাড়ের সব হোমস্টেগুলোকে। এটা হচ্ছে কালিম্পং ভিউ, যেটা তোমাদের সকালবেলা দেখাবো বন্ধুরা। রাতে কি খাচ্ছি না খাচ্ছি তা সেটাও শেয়ার করবো তোমাদের সাথে। আপাতত এখন কফি বা চায়ের অর্ডার দেওয়া হলো। খাওয়া দাওয়া ঘোরা সবটাই ইনক্লুডেড প্যাকেজের মধ্যে। ট্রেনের টিকিট, ট্রেনের ভাড়াটা বাদে সবটা ডিটেলস তোমাদের বলে দেবো, জাস্ট ওয়েট।
আরে এটা লাভ দিয়ে তুমি তুমি
দেখো এখানে বনফায়ার হচ্ছে। এই দেখি হাই বল বাবান।
হাই, আমাকে ছবি তুলে দাও তো।
দেখো আসার সাথে সাথে গরম গরম চা আর পকোড়া দিয়ে গেল। এখন এটা খেয়ে আগে রিফ্রেশ হই, দেন রাতের ডিনার। তো দেখো এখানে ডিনার সার্ভ হয়ে গেছে, এখন বাজে সাড়ে নটা। এখানে আমি আর মেয়ে খাবো রুটি, কি সুন্দর ময়দায় হাতে গড়া নরম তুলতুলে রুটি আছে। এখানে আলু ভাজা, আলু ভাজা, ভাত, ছেলে আর হাজবেন্ড খাবে ভাত।
হ্যাঁ
এখানে আছে চিকেন কষা, আর এখানে আছে ডাল
দাদা, চিকেনের ঝোল দিও একটু।
একটুখানি, এখানে আছে স্যালাড, পাঁপড়। এটা হচ্ছে রাতের ডিনার।
হ্যাঁ হ্যাঁ
তো ঝটপট ডিনারটা করে নিই।
চার পাঁচ চারটে দিয়েছি, ছটা দিয়েছি।
দেখো পেছনে গাছটা দেখো, এদিকে এদিকে
দাও।
একজনেরটাই তুলছি শুধু।
হুম এখানে আলু ভাজা, হাতে গড়া একদম নরম তুলতুলে রুটি, কষা মাংস, স্যালাড নিয়ে নিয়েছি। এটা রাতের ডিনার। ওরা খাচ্ছে ভাত। আমরা সারাদিন সেভাবে সেই সকাল এগারোটার সময় খাওয়া হয়েছে, আর খাওয়া হয়নি। রান্নাগুলো সত্যি অপূর্ব, পুরো ঘরোয়া স্টাইলে ওরা দিয়ে গেছে বাটি বাটি করে, আমরা সার্ভ করে নিচ্ছি। ওরা ভাত খাচ্ছে। আচ্ছা, তোমার কিছু এক্সপিরিয়েন্স তুমি শেয়ার করতে চাও?
এক্সপিরিয়েন্স একবার এদিকে চলে যাচ্ছে, একবার এদিকে চলে যাচ্ছে।
হুম, একটু জোরে বলো।
না, আমি কিছু খাইনি সারাক্ষণ এরকম করতে করতে মাঝে মাঝে এখনই মনে হচ্ছে এদিকে চলে যাচ্ছে, এখনো মনে হচ্ছে এদিকে চলে যাচ্ছে। ঠিক আছে।
দেখো আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে। ব্রেকফাস্টে ওদের সার্ভিং সিস্টেমটা খুব ভালো।
তাকিয়ে থাকো, ওখানেই আছে,
হ্যাঁ, এটা এটা পুরি দিয়েছে, দিয়েছে ডিম সেদ্ধ, এখানে আছে সবজি, বাহ, সঙ্গে স্যালাড দুই প্লেট।
ওইদিকে আছে, এইদিকে। তাড়াতাড়ি আয়, আমি বলছি কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবি, মেবি হয়তো দেখতে পাচ্ছিও আমি।
এখানে দিয়ে গেছে সকাল সকাল দুধ চা, সেটা মিঠি খাচ্ছে। এখান থেকে আমরা কাঞ্চনজঙ্ঘা ভিউ নেওয়ার জন্য বসে আছি,
আমাকে কিছু বলো, আমাকে কিছু বলতে বলো।
দেখতে পেলেই হচ্ছে তোমাদেরকে দেখাবো। আর এই যে আমার হাজবেন্ড বসে আছে, বলো কিছু বলবে, বলো।
হ্যাঁ কাঁপছি মে মাসে গরমে, বাবারে বাবা, হুডিটা পরলে কাজে দিত।
এদিকে কাঁপছে, এদিকে দেখুন উনি ফের হাফ প্যান্ট পরে বসে আছে।
আমি কি করবো ভেবেছি, আরে বাবা রে বাবা, এই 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 ওয়েদারটা এই ওয়েদারটা যদি নিয়ে যাওয়া যায় আমাদের ওখানে,
কাঁপবে না তো কি করবে, প্রচুর ঠান্ডা এখানটায়। এখন ওয়েদার হচ্ছে এখানে টোয়েন্টি। হ্যাঁ, ভাবছি নিয়ে যাবো পকেটে করে। আমার মনে হচ্ছে ওখান থেকে উঠবে কিছু একটা, দেখো
উঠবে না, ভিউ আছে, হালকা হালকা রয়েছে, মানে অতটা তো ক্লিয়ার, মানে চোখে হালকা বোঝা না।
মানে দেখতে পাবো আর কি। চলো ব্রেকফাস্টটা করে নিই। মিঠির ম্যাগি চলে এসছে।
ওটা মেঘ না, ওটা চূড়া মতো।
That's the peak.
ওই দেখো পিক কাঞ্চনজঙ্ঘা।
তো নিউ জলপাইগুড়ি থেকে কালিম্পং যাত্রা এবং ইচ্ছেগাঁওতে আমাদের হোমস্টেতে থাকা, রাতে ডিনার, সকালে ব্রেকফাস্ট, সন্ধ্যাবেলার স্ন্যাক্স, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও। এরপরে ইচ্ছেগাঁও থেকে বেরিয়ে আমরা আবার ভিউ পয়েন্ট করতে করতে গিয়ে পৌঁছবো হচ্ছে তিনচুলে, সেটাও একটা অফবিট, সেটাও তোমাদের পরের ব্লগে আমি শেয়ার করব। আপাতত আজকের ব্লগটা এখানেই শেষ করব। কি দুর্গম রাস্তা দিয়ে যাচ্ছি দেখো, ইচ্ছেগাঁওটা একদম টপে, আর রাস্তাটা একটু বাজে, তাই ভাবলাম এটা ভিডিওটা করে নিই। তো খুবই ভয় লাগছিল তখন, কিন্তু এখন মনে হচ্ছে জায়গাটা খুব সুন্দর ছিল, একদম রিজনেবল প্রাইসে। আমি এখানে স্ক্রিনে তোমাদের নাম্বারটা দিয়ে দিচ্ছি ট্যুর অ্যান্ড ট্রাভেলসের এবং গাড়ির ভাইয়ের, তোমরা কেউ যদি কেউ যাও তোমরা কন্ট্যাক্ট করতে পারো। আচ্ছা, পরে আবারও কোনো একটা ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।